তেরে বিঞ্জি লাগদি মেনু হেডশট কিন্তু দিমো। ও গাইস, আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় বলি, যেটা না বললেই নয়। আমার এই ড্রেস আপ দেখে আজকে এই ম্যাচে যতগুলো মেয়ে মানুষ আসছে সবগুলো কিন্তু আমরা এই ড্রেসের উপরে ক্রাশ খাবো। গেমের কথা যদিও না বলি, ওইগুলো দেখলে ওরা সাপোর্ট করা তো দূরের কথা, বাদ দিতে পারে। ওই আমার গেম প্লে দেখে যারা ভিডিওতে লাইক দেয় না, ওরা কিন্তু মানুষ ভালো না। কিন্তু এদিকে এনিমি আমার সাথে করতেছে চলো না, কিন্তু না ভাই কোনো লাভ নাই ভাই। আজকে তেজপাতা বানাই ফেলাম এনিমিরে একবার পিটাইয়ে। আমি কি ভাই পুরো প্লেয়ার কম নাকি আপনারা বলেন তো দেখি? হ্যাঁ, আমি কি জীবনে গেম প্লে করতে পারি না? দেখতেছে মূর্তির মতো দাঁড়ায় রয়েছে, রেড নাম্বার দিয়ে আমি কিন্তু বোঝাই দিলাম যে না, আমি কিন্তু আসলে প্রো প্লেয়ার। বুক চিন চিন করছে হাই এনিমি রে কানের মধ্যে দিবার চাই। এই গানগুলো আমি কখন বলি, যখন দেখি এনিমি মারি ভাই। আমার গেম প্লেতে লাইক চাই আর কমেন্টে জানাই। ভাই কি আর কোনো দুঃখের কথা, আমি যে পাগল হয়েছি বাড়িতে কিন্তু জানে না। এই গেম প্লে ভিডিও বা ইউটিউবে আপলোড দেওয়ার জন্য এই যে ঘুরে লাভ গুনে ভাই করলাম, তেতুরি ভাই আপনারা একটা লাইক দেন না, না আমি ভাই খুবই কষ্ট পাই। আপনারা যারা আছেন লাইক কমেন্টে অবশ্যই জানাবেন যে কি পরিমাণ গেম প্লে গুনে আমার ভালো লাগে আপনাদের নাকি খারাপ লাগে, তাও অবশ্য দুই একটা করে কমেন্ট লাইক কমেন্ট করবেন। এগুলো না করলে কি আর ভাই আমার গেম প্লে এগুলো মানুষ দেখতে পারবো? জীবনে কি আগে হামু আপনারাই বলেন। অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট করেন, আপনারা কিন্তু সব আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি। তো দেখতে পাচ্ছ আরেকটা এনিমি না, দুইটা এনিমি সামনে দেখতে পাচ্ছ। ওরে বাবা রে, করোনা ভাইরাস ক্যারেক্টার এখন আবার চালু করছে। এটা না গেল গাহে 2019-এ 18 আইসে, আল্লাহ এখন আবার নতুন করে চালু করলো। শালাতে আসলে মানুষের জাতি না রে। না ভাই, এই শালারে মারা একবার আমার ফরজ হয়ে গেছে। এখন এর যে কিবা করে মারবো না আমি তো এটাই বুঝতেছি না। মাথা মতো আমার কাম করতেছে না। তার আগে আরেকটা এনিমির কুফাই দিলাম, বইয়া চাল আর কি করবো, আমার কামই না ভাই। যেন না বইয়া থাকে খাড়াই থাকে হে নাই আমার কিল করা নাকি। ভালো প্লেয়ার তো আসলে কিল করা হয় না, কিল করবার গেলে যেন কিবা চড়ায় দাঁত দুধ ফালাই দেয়। এই তো এই জন্যই তো ভাই গেম প্লে করা হয় না, চাপা চাপা দুঃখ হয়ে থাকে, ভালো করে ভয়েসও দিয়ে হয় না। তো আপনারা এই বিষয়টা কেন বুঝেন না? দেখতেই পাচ্ছেন স্মৃতিপাড়া মোবাইলটা যে গেম প্লে গুলো আমি চালাই ভাই কষ্ট মষ্ট করে, এই বিষয়টা ভাই আমি কারে কম মনে এই বিষয়টাই আমি বুঝাইতে পারি না। যাই হোক, দেখতে পাচ্ছ মোটামুটি 5টা কিল আমি অলরেডি করে ফেলাইছি। আজকে তো আমি একবার নিজের গর্ভবতী মনে করতেছি ভাই। কে রে ভাই, আমার কাছে কি বা জানি মনে হইতেছে বিমা শক্তি একবারে মনে হয় যে নাই হয়ে গেছে গা। একটা এনিমিও দেখতে পারতাছি না, মনে হইতাছে আমি পুরো ফ্রি ফায়ার ম্যাপের ভিতরে, মানে বারমুডা ম্যাপের ভিতরে আমি একাই আছি, এইরকম আমার কাছে মনে হইতেছে, কেন জানি বলতে পারবো না। একটা এনিমি ভাই দেখতে পারতাছি না। যাই হোক, সামনে আরো আলমারা দেখতাছি, মনে হইতাছে সামনে এনিমি থাকতে পারে, আমি শিওর না। ওইগুলো এনিমি থাকে মনে না থাকে আমার কি, আমি ভাই ম্যাচের আগে ঘুরমু ফিরমু ঘোরাফেরা করবো, এগুলো আমার কাজ কাম। এনিমি গেরি না আমার কাছে পাঠাই দিলে দিব, না দিলে না দিব, তাই আমার কি সিরা যাবো রে। ওই যাওয়ার একটা সামনে নিমে দিয়ে দাঁত ফালাই দিব একবারে।
হা হা হা।
বাল ছিঁড়া গান নিয়ে জীবনে গেম প্লে করে শান্তি পাইলাম না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিও গাইস, আর কি করেন যাবো।